অদৃশ্যনা হোয়াট আমি তোমাকে কয়েকটা বাংলা বাক্য বলবো তুমি কি ইংরেজি বলে দিতে পারবে এসো হালিম রান্না করি লেটস কুক হালিম এসো হালিম পরিবেশন করি লেটস সার্ভ হালিম এসো হালিম খাই লেটস ইট হালিম Hi, friends. Welcome to all this yeah. mini-kitchen. Now, yeah. I'm talking with my dad, and uh, my dad will say Bengali, and I will say English, and we are cooking Haleem. Let's enjoy our talk. Okay. The clock is on the table. The clock is under the table. কলমটি টেবিলের উপরে দ্য পেন ইজ অন দ্য টেবিল পুতুলটি পুতুলটি টেবিলের উপরে দ্য ডল ইজ অন দ্য টেবিল ঘড়িটি আলমিরার মধ্যে দ্য ক্লক ইজ ইন দা আলমিরা আলমিরা গুড ভেরি গুড বইটি টেবিলের উপরে লোক গাড়ের ভেতরে ই লোকটি গাছে চে আ বিটি চের উপরে টি ে খু Yummy yummy halem is finished goodbye like for more video